কৃষকেরা জমি আবাদ করে, কৃষিমন্ত্রী বানাচ্ছে মেয়ে মানুষ। কত কনে বাড়ি কৃষিমন্ত্রী কে? কেন ওই জীবনে পানির নামে না, ওই কৃষি কাজের কি বুঝবি না? হ্যাঁ, ওই টেবুল ভাত পেশাব করবে জানে না। মেয়ে মানুষ পেশাব করে টেবলের ভারত, ও কি বানাচ্ছে কৃষিমন্ত্রী? এদেশে যদি ইসলাম কোনোদিন ক্ষমতায় যায়, 100 বিঘা জমি আমি দেবো আগে কৃষিমন্ত্রী। এই 100 বিঘা জমি তোমার খরচে আবাদ করবে, কান্দা কাটা, হাল বওয়া, জমির বেসন ফেলান, বেসন লাগা, নিড়ানি, সার, কীটনাশক দিয়া, কাটার টাকা ও রোপার টাকা তুমি দিয়া 100 বিঘা জমি আবাদ করে তোমাকে দেখাতে হবে, দেখো বাংলার কৃষকেরা কেমন খাটনি করে ধান আবাদ করে। তুমি জীবনে পানির নামনি, কাদো ঘাটনি, জমি আবাদ করনি, তুমি কিসের মূল আর কৃষিমন্ত্রী? এই যে অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির যে ঔষধ না দিলে জমির দানা হয় না, কি ভাই? অ্যামিস্টার টপ 1600 টাকা দাম এক বোতল, এর আগে আরো বেশি আছিল। সরকার ইচ্ছা করলে 500 টাকা এই বোতল জনগণের কাছে দিতে পারে, বাদ বাকি টাকা ভর্তুকি দিতে পারে। ইউরিয়া সার খালেদা যখন প্রধানমন্ত্রী ছিল তখন 300 টাকা বস্তা ছিল, সেই ইউরিয়া বস্তা এখন 1360 টাকা। তুই জীবনে লাগা তুলি ইউরিয়া দিয়ে ধান। থানার উপজেলার দিকে কৃষি অফিসার আছে, এরা ওই তালিকা করে 2.5 কেজি 3 কেজি করে ইউরিয়া দিয়ে সরকারক জানায় প্রচুর সার দিচ্ছি।
একটা তো হয়নি।
হ্যাঁ, যাই 10 বিঘা তুমি আবাদ করছে তার কমে 30,000 টাকার সার কেনা লাগে। তুই ওই 2.5 কেজি নিয়ে কি করে মুগরি ঘরাত দিবি? হ্যাঁ, কত টাকা আপনার? হ্যাঁ, এই জন্যে খালি নামাজ রোজার বক্তৃতা দিয়ে পৃথিবীতে শান্তি আসবে না। আগে কৃষকের দেখতে হবে কারা কৃষিকাজ করে, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আমরা যখন কৃষিকাজ করে ধান পান লাগে, ইরি লাগে, এই যে বৈশাখ মাসের প্রথমে যখন ধান কেবল গিয়ে কলা পাকা হচ্ছে, দানা ডাবিচ্ছে, তখন ঢাকার টেলিভিশনের থেকে বলিচ্ছে এসো হে বৈশাখ, বৈশাখী শাড়ি হলদিয়া পাড় সাদা শিলালা বৈশাখ উদযাপনের জন্য মাইকিং হচ্ছে, টেলিভিশনে হচ্ছে। আমরা কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশের কৃষকেরা ধান আবাদ করি, আর ওরা কয়দিন সেরেক করে ঢাকার টেলিভিশনের থেকে বলিচ্ছে এসো হে বৈশাখ, মানে আমাকে আবাদ যাতে বৈশাখক ডাক দিলে বৈশাখ তো ঘুম পারে না। কথা কন, ওই সান্তাহারের কানির থেকে কালো মেঘ করে যখন যাবার চাই, আল্লাহ কয় কে তুই চেতন হলু কে? কোথাও আমাকে ডাক দিল কে?
তাহলে আমাকে যানবাহন দাও। বৈশাখের যানবাহন আছে? যানবাহন হলো বাতাস। যে বাতাস যখন দিছে তখন করছেন আমি খালি হাতে যেতে পারবো না। তখন বলছে কি নিবে? আত্মীয়র বাড়িতে গেলে মিষ্টি লাগে, চমচম লাগে, তা আমাকে না সাদা কাঁটালা মিষ্টি দাও। কথা কর। ওই ঝড়ের মধ্যে আবার শিল দিল, পাথর পড়ে আমাদের ধান পান নষ্ট হয়ে গেল, ঝরিয়ে পড়ে গেল। আর ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ, তাহলে 2-4 বছর তোরা আছে আমার জমি আবাদ কর আমাকে রে, আর আমরা যা ধান পাকার সময় কমো আশ্বিন বৈশাখ সাহেব। হ্যাঁ কথা বল। তোমাকে কোটি কোটি টাকা দেয় নেতা বানিয়ে ঢাকার পাঠিয়ে দেওয়া হচ্ছে দুর্নীতি করার জন্যে। আল্লাহ রসুলের সাহাবী হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন অর্ধেকটা পৃথিবীর বাদশা। ধরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, উমার ফারুক আল্লাহর নবীকে কতল করার জন্য আবু জাহেলের পরামর্শ অনুযায়ী 100টি উট পুরস্কার পাবে। এই পুরস্কার নেওয়ার জন্য আবু জাহেলের পরামর্শ ভিত্তিতে উমার তরবারি উঁচিয়ে বলল, উমার, তোমার জবান যদি ঠিক থাকে আমি নিমিষের ভিতরে মুহাম্মাদের মাথা কেটে তোমার হাতে দিয়ে দেব। নাউজুবিল্লাহ। আবু জাহেল বলল, উমার রে, তুমি যদি মাথাটা কাটতে পারো আমি তোমাকে পুরস্কার দেব, আমি জবান দিয়ে বলছি, তুমি মাথাটা এনে আমার হাতে দিয়ে দাও। উমার তরবারি নিয়ে তীব্র তীক্ষ্ণ রোদের কিরণের ভেতর দিয়া মরুভূমির প্রান্তর দিয়ে চলে যাচ্ছেন। যাইতে যাইতে সাফা মারওয়া পার হয়ে আল্লাহর রসুল তার বাসভবনের সামনে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় উমার ইবনুল খাত্তাব বাড়ি থেকে বের হয়ে মাঝ পথে গিয়ে যখন উলঙ্গ তরবারি ধার চিকমিক করছে, ঊর্ধ্বশ্বাসে রসুলের বাড়ির দিকে চলে যাচ্ছে। এমন সময় নঈম নামের একজন ব্যক্তি উমারকে ডাক দিয়ে বলে, উমার, এত ঊর্ধ্বশ্বাসে ক্ষিপ্ত অবস্থায় তুমি এত তড়িঘড়ি করে কোথায় যাও? বলে, আমি যাচ্ছি মুহাম্মাদের মাথাকে কাটার জন্য। নঈম বলে, উমার রে খবরদার, মাথা তো তুমি কাটতে পারবে না, বরঞ্চ তোমার মাথাটাই বিক্রি হয়ে যাবে রসুলের পদতলে। ধরে কর আল্লাহু আকবার। উমার রাগে টকবক করে বলল, নঈম, রাস্তা ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমি মক্কার মাথা পেরিয়ে চলে যাব।
সাফা মারওয়া পাহাড়ের চিপা দিয়ে চলে যাব মুহাম্মাদের বাসায়, আমি কিচ্ছু দেখব না, তরবারি দিয়ে তার মাথা কাটবো, তুমি রাস্তা ছেড়ে দাও। নঈম বলল, রে উমার, খবরদার খবরদার, মাথা পরে কাটো, আগে আমার কি খবর? বলে, ওই যে তোমার ভগ্নিপতি আর ফাতেমা তোমার বোন, তার বাড়ির কাছ থেকে আমি এক্ষুনি আসলাম, আমি দেখলাম তারা ওই মুহাম্মাদের উপর ঈমান এনেছে, কালেমা পড়েছে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে। তুমি নিজের ঘর সামলাও, মুহাম্মাদের মাথা পরে তুমি কাটতে যাও। জোরে কন্যা আল্লাহু আকবার। উমর রাগ করে রাস্তা বাইপাস ধরে তার ভগ্নিপতির বাড়ির দিকে যাওয়া শুরু করলো। যাইতে যাইতে যখন ভগ্নিপতির বাসার একবারে নিকটবর্তী দাঁড়িয়ে গেল, হঠাৎ করে ভেতর থেকে আওয়াজ আসতেছে, ওমান আরাদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা। আল্লাহর কোরআন উমরের বোন আর ভগ্নিপতি দুইজন একসাথে তেলাওয়াত করছেন। অর্থ হলো ওমান আরাদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা। যারা আমি আল্লাহ আমার নসিহত, আমার বক্তৃতা, আমার বয়ান, আমার উপদেশ, আমার কোরআনের আলোচনা শোনার পর যারা অ্যাবাউট টান, বিপরীত মুখেই চলবে, কোরআনের পথে না চলে বিপরীত দিকে চলবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তাদের জীবিকাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব, আর কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে আমি উঠাবো। এই কথা আরবের লোক, মক্কার লোক উমার আরবির অর্থ বুঝতে পেরে এত রাগান্বিত হয়ে গেল। উনি তড়িঘড়ি করে বাড়ির ভেতরে প্রবেশ করে তরবারির উল্টা পিঠ দিয়া বোন আর ভগ্নিপতিকে মারপিট শুরু করে দিল। মারতে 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 বোন বলে, ভাইজান কিসের জন্য মারো? বলে, বোন রে, আমার বিনে পারমিশনে তুমি কেন কালেমা পড়লে, মুহাম্মাদের কালেমা পড়লে, কেন আল্লাহর উপর ঈমান আনলে? বোন বলে, ভাইজান তুমি তো আমার ভাই, তোমার পারমিশন কেন নিতে হবে? আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর আমি আনুগত্য করবো, আল্লাহর উপর ঈমান আনবো, এতে তোমার উপর কোনো পরামর্শ নেওয়ার দায়িত্ব আমার নাই। আজকেও সমাজের অনেক নেতা আছে, যদি তাকে দলের লোক যদি ইসলামের কথা বলে, তারা চাপ দেয়, এই তো কে কথা ইসলামের কথা কবার, এই কথা কর না কেন? ওই চাপের ভয়ে এখনো মানুষ ইসলামের কথা বলতে পারছে না, ভয় আছে, খালি না ভোটটা দে তারপর মানুষ বুঝে দিবি।
ভোটের অতীতে আর কি বুঝাবে পারবি? খালি ফাটিয়ে দিবি এইবার। আমার ভাইরা, উমর রাগে ক্ষিপ্ত হয়ে এত জ্বালা শুরু হয়ে গেল, এত মারপিট শুরু করতে লাগলো, বোন অস্থির হয়ে যাচ্ছে, ভাইজান মেরো না, ভাইজান মেরো না। হঠাৎ করে তরবারির আঘাত তার ভগ্নিপতির মাথায় লেগে গেল, ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। এমন সময় ফাতেমা বোন উমারকে জড়িয়ে ধরে বলল, ভাইজান তুমি আমাকে মেরে মেরে শহীদ করে দাও, খবরদার আমার স্বামীকে তুমি মেরো না, তোমার কি দয়া হয় না? এই যে মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, তোমার কি দয়া হয় না? উমার তখনই ভগ্নিপতির রক্তর দিকে নজর করার সাথে সাথে এমন একটা মায়া আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলেন, ওই রক্ত দেখা মাত্রই উমার দুর্বল হয়ে গেল। ধরে কোন আল্লাহু আকবার। দুর্বল হওয়ার সাথে সাথে উমারের হাত থেকে তরবারি পড়ে গেল। উমার বলছে, বোন রে, ভুল করেছি রে বোন, আমি বুঝতে পারি নাই তোমরা কি পড়ছিলে, আমাকে দিয়ে দাও, সেই খণ্ডটি আমি তেলাওয়াত করব। বোন আপন বোন বলছে, ভাইজান যদি তোমার হাতে এই খণ্ডটা দিই আমি অপরাধী হব, গুনাহগার হব, কারণ তুমি তো নাজাসা, অপবিত্র, তুমি মুশরিক, তোমার হাতে খণ্ডটি দেওয়া যাবে না, তুমি গোসল করো, পবিত্র হও, তারপরে খণ্ডটি দেওয়া হবে। জোরে কন্যা মারহাবা। সেই ফুলেরই রৌশানিতে আরশ করছি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলে ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। কি ফুল মক্কাতে রসুল ফুটালেন, সেই ফুল যার নাকে গন্ধ লাগে সে আল্লাহর রসুলের দেওয়ানা হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার।
আজকে এখানে আমার মহব্বতে আপনারা আসেন নাই, আব্দুল খালেক শরীয়তপুরীর মহব্বতে আসেন নাই, এখানে মহব্বতে এসেছেন কোরআনের। জোরে বলুন ঠিক কিনা? এই কোরআনের মহব্বতে যারা এসেছেন, আল্লাহ আপনাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেবে। জোরে কোন আল্লাহু আকবার। আজকের এই রানীনগর খট্টেশ্বর, এই নওগাঁ জেলার ভেতরে, বগুড়া জেলার ভেতরে এত বড় গ্রাম কোথাও নাই, যে গ্রামে এক গ্রামই দুই ওয়ার্ড। কয়টা ওয়ার্ড? দুটা। তাহলে বিশাল গ্রাম, অথচ এই গ্রামে একটা রাস্তা করেছে, তাই গাড়ি আলো না। হ্যাঁ, কথা কোন নাকি আপনার কথা? হ্যাঁ, এই গ্রাম কি আজ হচ্ছে না আরো মেলা দিন আগে হচ্ছে? এক রাস্তা করছে হেরিম্বু, তাই 6 ফিট ওসার, না চলে গাড়ি না চলে ঘোড়া। এটি একটা দামি মেয়ের বিয়ে হয়, ওর হাতে দামি স্কুলের ওটি গাড়ির চড়া লাগে। কথা কয় না বাড়ি, কথা কয় না কেন? হ্যাঁ, এই যে উন্নতির জোয়ার উঠলো, উন্নয়নের জোয়ার, মনে হচ্ছে দেশ গোটা সোনার পাত দিয়ে লেপে দিবি। আর এটি গাড়ি আলো না, গাড়ি 1 কিলো দূরে রাখা লাগলো। এটা আমাদের দুঃখ। যারা রাস্তা করে তাদের বিবেক থাকা দরকার যে কমপক্ষে 8 ফিট রাস্তা হলে এই এলাকার জনগণের উপকার হবে। একটা মিনি ট্রাক ইটালিয়া যাতে আসতে পারে, মোটা বালু ইটা ওই স্কুলের নামে আনে, এই গরিব মানুষগুলো বাড়ি করবার লাগলে ডবল ক্যারিং কস্ট লাগবে, মনে তোর বাপের টাকাতে ঘাটা করছে। আমি বলবো এই রানীনগরের যত নেতৃস্থানীয় লোকেরা আছেন, চেয়ারম্যান আছেন বা সাধারণ যারা উপজেলার সাথে যোগাযোগ করেন, অচিরেই এখন সরকার ঢালাই রাস্তা করতেছে, এটা তাড়াতাড়ি করে ধরে দিয়া আমার মনে হয় কর্নেল সাহেব, আমাদের সভাপতি সাহেব, উনি যদি একটু উপজেলা ঘোরাঘুরি করেন, আমার মনে হয় 7 দিনের মধ্যে এই রাস্তা ঢালাই করার মতো যোগাযোগ করে পারবে। এই কথা কোন টাকা রাস্তা যদি না থাকে এখানে আসবেন উনি কিভাবে? আমি অনুরোধ করব এই রাস্তাটা তাড়াতাড়ি ইঞ্জিনিয়ার ক্রয় করে দেন। কি টাকা তো কারু দেওয়া লাগে না, খালি লেখে দিলি রাস্তা হয় রে, হিংসা করে তাই রাখে না। কি কথা কোন নাকি ভাই? চারটে ইট পারে কয় উমুক নেতার সৌজন্যে, চার হাত করে কাম করবো কে? এদিকে থেকে কতখানি রাস্তা। এই রায়হান নামে একটা বক্তা, আপনাদের খট্টেশ্বর একটা কৃতি সন্তান, মরহুম আফসার আলী সাহেবের ছেলে, এই পুরো বাংলাদেশ ঘুরে বেড়ায়।
আল্লাহর কি কুদরত দেখেছেন? এমনি গল্প করার লাগলে কথা একটা করতে করতে 5 মিনিট লাগে, আটকে যায়। আর যখন বক্তৃতা যায় মাইক ফেটে যায়। এটা তো আল্লাহর কুদরত। কত শিক্ষিত লোক, কত জবান ভালো আলা লোক গুদো হয়ে যাচ্ছে, কথা কবার পারে না। আর রায়হান পুরো বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত খালি ঝাঁকিয়ে ফেলে দিচ্ছে। আমি এই গ্রামে অনেক দিন আগে আসছিলাম, ওই দিক ওই কালভার দিয়ে ঢুকছিলাম, ওই যে উপজেলার পূর্বে একটা কালভারের রাস্তা আসেনি, তো ওই গ্রাম এই গ্রামে কোনো বিছনা বিক্রি হচ্ছিল আগে খুব। এখন কি বিছনার ব্যবসায়ীরা আছে? হ্যাঁ, মরদি রে। তো এইবার আমার ঘুরে নিয়ে যাচ্ছে চকা দিন জেজারুলের মাদ্রাসার কাজ দিয়ে। আপনারা যারা এই মাহফিলে বসে আছেন, এই মাহফিলে বসাটা আল্লাহ যেন কবুল করে, ধরে কোন আমিন। আল্লাহ কবুল করবেন তখনই যখন আপনাদের নামাজ 5 ওয়াক্ত আদায় হবে। আল্লাহর কাছে সাহায্য চেতে হবে, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি দাও। কিন্তু তাই এই সাহায্য চাইতে গেলে দুটা জিনিস লাগবে, একটা লাগবে নামাজ আর একটা লাগবে ধৈর্য।